আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। তবে এই নাস্তাটা বানানো খুবই সহজ, খেতে বেশ টেস্টি। এই নাস্তাটি বানানো কোনো রকম ঝামেলা নেই। একবারে সহজ পদ্ধতিতে এই নাস্তাটি বানিয়ে দেখার চেষ্টা করেছি। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন এই নাস্তাটি বানাতে আমাদের কি কি লাগবে দেখে নেই। প্রথমে 1 কাপ ময়দা নিব, এর সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ। এখন দিয়ে দিব 2 চামচ তৈল। এবার ময়দাটাকে এমনভাবে মিক্স করব, হাত দিয়ে ডলে ডলে, যেন তৈলটা ময়দার সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। এই মাখানোর কাজটা যতটা সুন্দর হবে, ডোটাও ততটা পারফেক্ট হবে। এখন পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। একবারে পানি দিলে ডোটা অতিরিক্ত নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পানিটা একবারে না দেওয়াই ভালো। অল্প অল্প করে পানি দিব আর ডোটা মিশাতে থাকব। এভাবে ডলে একটা সফট do বানিয়ে নিব। ডোটা বানানো যতটা ভালো হবে, নাস্তাও ততটা সুন্দর হবে। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি নাস্তার পুরটা রেডি করে নিব। এখানে আমি 1 কাপ চিকেন কিমা নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব 2টা কাঁচামরিচ কুচি। এখন এর সাথে দিয়ে দিব 1 চামচ আদা পেস্ট আর 1 চামচ রসুন পেস্ট। এখন এর সাথে দিয়ে দিব 1 চামচ সয়া সস, আর দিব 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। রান্না করার আগেই আমি সব মশলাগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এবার কড়াইতে 1 চামচ তেল দিয়ে চিকেনটাকে রান্না করে নেব। আমি যেহেতু চিকেনের ভিতরে আগেই সব মশলা দিয়ে রেখেছি, সেই ক্ষেত্রে চিকেনের ভিতরে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এই চিকেনটাকে একদম অল্প মশলা দিয়েই রান্না করব। এই চিকেনটা রান্না করতে বেশি সময় লাগবে না। চিকেন থেকে যখন পানিটা শুকিয়ে আসবে তখনই বুঝবেন আপনার চিকেনটা একদম রেডি। সবশেষে দিয়ে দিব স্প্রিং অনিয়ন। এখন চিকেনের সাথে স্প্রিং অনিয়নটা একটু হালকা নেড়েচেড়ে এটাকে নামিয়ে রাখব। এই পর্যায়ে আমার চিকেনটা একদম রেডি। এখন এটা নামিয়ে নাস্তাটা বানিয়ে নিব।
এবার ডোটাকে আর একটু সময় হাত দিয়ে ভালো করে ডলে নিব। এখন এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আর এখন অর্ধেকটা ডো ডেকে রাখবো, না হয়তো ময়দাটা ড্রাই হয়ে যাবে। উপরে একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা অতিরিক্ত পাতলা করব না, একটু মোটা ধরনের রুটিটা বেলে নিব। আমরা যে রেগুলার রুটিটা বানাই তার থেকেও একটু মোটা রাখব। এখন রুটিটাকে একটা কুকির কাটার দিয়ে কেটে নিব। এভাবে আমি সব রুটিগুলো বানিয়ে কেটে নিব। সাইডের অংশটাকে আমি ফেলে দিব না, এগুলো দিয়ে পরবর্তীতে রুটি বানিয়ে নেব। নাস্তাটার উপরে একটু আলাদা ডিজাইন করার জন্য আমি এই টেবিল ম্যাটটা নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে রুটিটাকে বসিয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে এই কাজটা করা যাবে। আমি এটাকে বেলে নিব। রুটিটাকে যদি এভাবে বেলে নেওয়া হয় তাহলে খুব দ্রুত এই শেপটা চলে আসবে। এখন এটাকে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে তুলে ফেলব। দেখুন ডিজাইনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এর উপরে পুরটা বসিয়ে মুখটাকে আটকিয়ে দিব। আমরা যে কুলি পিঠা বানাই সেই একই নিয়মে এই নাস্তাটা বানিয়ে নিব। সাইডটাকে এভাবে ভালো করে আটকিয়ে দিব। নাস্তাটা আরেকটু সুন্দর দেখানোর জন্য সাইডের অংশটাকে এভাবে নকশি করে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিব। আমার মনে হয় আপনাদের কাছে আমার এই নাস্তার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেল বাটনটা অন করে রাখবেন, এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্র আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই চিকেনের নাস্তাটা খেতে বেশ টেস্টি। এভাবে বানিয়ে ঝটপট বিকেলে নাস্তায় খেতে পারবেন। একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে দেখাবো। একটা কড়াইতে পর্যাপ্ত তৈল নিয়ে তৈলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে আমি সব নাস্তাগুলো দিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না, এগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিব।
উপরটা যখন সুন্দর একটা কালার আসবে তখন এগুলো তুলে নিব। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এখন আমি নাস্তাগুলো তুলে ফেলব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এবার তেল ঝরিয়ে সব নাস্তাগুলো তুলে নিব। দেখুন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো এতটাই টেস্টি, এভাবে বানিয়ে দিলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে।